বাংলাদেশের দল সম্পর্কে কি আর বলবো, অনেক কিছুই বলা যায়। আসলে এই যে সাকিব আল হাসান যে খেলে, আসলে তার বয়স তো কম হয় না, তার কেন খেলা লাগবে? সে খেলা বাদ দিয়ে গেছে নির্বাচনে, সে এমপি হয়েছে, ভালো, সে মানুষের সেবা করবে, তার এলাকায় বিভিন্ন লোকজনের যে সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করবে। সে গেছে ক্রিকেট খেলাইতে, আবার এই ক্রিকেট খেলার ভিতর তার পরিবার লইয়ে সময় দেয়, এ আবার সাংবাদিকরা বলার পরে আবার সাংবাদিক মোবাইল কেড়ে নেয়, এই বিভিন্ন কিছু। আবার যে খেলাটা খেলছে এতে মনে করেন এ দলে থাকার মতন সুযোগ থাকে না। আসলে এখন নির্বাচন যে প্যানেল, আসলে সেটা তো আমরা জানি যে মায়ের দোয়া ক্রিকেট, বউয়ের দোয়া ক্রিকেট টিম। আসলে বাংলাদেশ দলটাই হচ্ছে এরকম। আসলে যে আর যে প্রোটোকল দিতে পারে সেইভাবে দলে চান্স পায়, এটাই হবে। এই যে আমাকে ক্যাপ্টেন, মানে সে একেবারে বিশ্বসেরা ক্যাপ্টেন মনে হয়, কি করে তার কোনো আবেগ আর বিবেক এগুলো কিছুই নাই। যে তারা ঠকলে আমরা যে কষ্ট পাই, এটা তাদের মনের ভিতর কোনো মানে আবেগ বা বিবেকে কাজ করে না। আসলে এই যে যে বাংলাদেশ দল, এই দলটা হচ্ছে কি অন্য অন্য দলের থেকে কিছু শেখা উচিত। আর বিষয়টা হচ্ছে সাকিব আল হাসানের ক্রিকেট বাদ দিয়ে জনগণের সেবা করুক, তাতে কাজে লাগবে। আর ওই ক্রিকেটটা বাদ দিয়ে এখন ভালো কিছু প্লেয়ার যাতে নির্বাচন করে, এটা মনে হয় আর হবে না। কারণ কি বাংলাদেশের যে সভাপতি ক্রিকেট বোর্ডের, আসলে তাকে লইয়ে তো বিভিন্ন টোল হয়, এটা তো আমরাও দেখি। আসলে এই ক্রিকেটটার পরিবর্তন হবে না, আসলে শুধুই খালি টাকা পয়সা আর আমাদের শুধুই খালি দুঃখ, এছাড়া আর কিচ্ছু থাকবে না।